দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel O Facebook পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে আমাদের ফেব্রুয়ারি মাসের যে ট্রেনিংটা হলো সেটা শেষ হলো এই মুহূর্তে। তো ট্রেনিংটা হয়েছে আপনার দশই ফেব্রুয়ারি থেকে তেরোই ফেব্রুয়ারি, অর্থাৎ চার দিন ট্রেনিংটা হলো। দুই দিন থিওরি হয়েছে, দুই দিন প্র্যাকটিক্যাল হয়েছে, চাষিরা হাতে কলমে শিখতে পেরেছে। তো আমি এখানে একটা ইনফরমেশন দেবো, সেটা হচ্ছে যারা নতুন ফার্ম করছেন বা ফার্ম করবেন ভাবছেন বা অলরেডি ফার্ম নতুনভাবে শুরু করেছেন, যদি আপনার মনে হয় যে আপনার এই পিগারি সেক্টরে যথেষ্ট পরিমাণ বা সম্পূর্ণ নলেজ নেই, তাহলে আমার মনে হয় যে একটা ট্রেনিং নেওয়া উচিত। সেটা যেখান থেকেই হয় বা যে কোনো জায়গা থেকে আপনারা বা যে কোনো ইনস্টিটিউট থেকে নিতে পারেন। ট্রেনিংটা খুবই গুরুত্বপূর্ণ, দরকার আছে, কারণ একটা অ্যানিম্যালের ক্যারেক্টার সম্পর্কে জানতে হবে, তার কী কী রোগ হয়, সে কী কী খায়, কোথায় মার্কেটিং করবে, কত টাকা খরচা করলে কত টাকা প্রফিট হয়, এইসব ইনফরমেশনটা কিন্তু জানা দরকার। না হলে কিন্তু আপনি এই ব্যবসাতে লস লসের সম্মুখীন হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো চলুন, নেক্সট ট্রেনিংয়ের জন্য আপনারা যদি কিছু ইনফরমেশন জানতেন তাহলে এই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন। আশা করা যাচ্ছে সম্পূর্ণ ইনফরমেশন দিয়ে আপনাদেরকে সাহায্য করব।
দাদা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি, আমার নাম তপন বেরা, নামখানা থানা, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা থেকে এসেছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কোন কত কত তারিখ হলো ট্রেনিংটা?
এখানে শুকর পালন ট্রেনিংয়ে। হ্যাঁ, এসে চার দশ তারিখ থেকে তেরো তারিখ অবধি চার দিনের প্রশিক্ষণ।
আচ্ছা আচ্ছা, কি কি শিখালো এখানে?
এখানে শেখালো কীভাবে ভ্যাকসিন দিতে হয়, জাত চেনা, ফার্ম তৈরি করা, হ্যাঁ এসব সম্পূর্ণ দেখলাম।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, মেডিসিনটা করিয়েছে?
দেখে হ্যাঁ, মেডিসিনটা দেখিয়েছি।
আচ্ছা, আপনারা কি হাতে ধরে ইঞ্জেকশনটা দিয়েছেন নাকি না শুধু দেখিয়ে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, হাতে ধরেই ইঞ্জেকশানটা করেছি।
আচ্ছা, লেস কাটা টাটাগুলো সবগুলো?
হ্যাঁ, লেজ কাটাগুলো হয়ে গিয়েছে। হ্যাঁ
আচ্ছা, আর এমনি ওয়াশ টোয়াশ করা, ইউটেরাস ওয়াশ করা, এওয়াইটা, সাবকাট, আইএম করা, ইন্টারমাসকুলার সব শিখিয়েছে?
হ্যাঁ, ওয়াশটা করাটা দেখেছি। হ্যাঁ দেখেছি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর কি কি শিখিয়েছে মেডিসিনের ব্যাপারে?
হ্যাঁ, মেডিসিনের ব্যাপারেও শিখেছি, যেটা ওই আপনার সাইন ফিভার, হ্যাঁ, অথবা ভ্যাকসিনটা, সাপ কাটার, এগুলো।
হ্যাঁ, হুম, আচ্ছা, কোথায় মার্কেটিং করতে হবে এগুলো সব?
হ্যাঁ, এগুলো সব বুঝিয়েছি। হ্যাঁ, না ফার্ম নেই, গিয়ে নতুন আরম্ভ করবো।
আচ্ছা, আপনার কি ফার্ম আছে?
আগে ছিল, হ্যাঁ, মাঝখানটা বন্ধ হয়ে গেছে, আবার এখান থেকে ট্রেনিং নিয়ে গেলাম, নিয়ে গিয়ে আবার শুরু করবো পুনরায়।
হুম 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 আচ্ছা, thank you.
আমার নাম অক্ষয় কুমার সাউ, আমি জেলা ঝাড়গ্রাম থেকে এসেছি এবং এখানে এসে করে শুকর পালনের যে ট্রেনিং খুব ভালোভাবে নিতে পেরেছি, হাতে কলমে শিখতে পেরেছি। এই এবং এই ট্রেনিং নিয়ে যেটা ফিড সম্পর্কে জ্ঞান এবং কিভাবে শুকরদেরকে রাখা হবে, কিভাবে তার বাড়ির নির্মাণ এবং হচ্ছে করে শুকরের শুকরের মা শুকরের পরিচর্যা, বাচ্চা শুকরের পরিচর্যা, সমস্ত কিছু শিখতে পেরেছি। আর কিভাবে ইঞ্জেকশান দিতে হয়, রোগ হলে কোন সময় কি ইঞ্জেকশান দিতে হবে, কোন ওষুধ খাওয়াতে হবে, সোয়াইন ফিভারের ইঞ্জেকশান কীভাবে দেবো, বা সাবকাট ইঞ্জেকশান কী দেবো, কীভাবে দেবো, ইন্টারমাসকুলার ইঞ্জেকশান কীভাবে দেবো, সব কিছুই আমরা শিখতে পেরেছি।
কবে কবে?
নমস্কার, আমি জনার্দন সরকার, মালদা ডিস্ট্রিক্ট থেকে এসেছি। আমি ফার্স্ট চারটে ঘুঙুরু আছে মেয়ে, আর দুটো বিট আছে আর কি, বিট করার জন্য ছেলে নিয়েছি। পনেরো থেকে বিশ দিন হলো নেওয়া ফার্স্ট।
তা আপনি ট্রেনিং নিতে আসলেন কেন?
দেখছি এইভাবে তো সম্ভব না মানুষ করানো, হ্যাঁ ঠিকমতো মেডিসিনের প্রয়োজন আমাদের, তারও ঠিকমতো আমরা মালটাকে ভালো জায়গায় রেট বড় করে রেট পাবো ভালো।
আচ্ছা আচ্ছা, এই জন্য। আচ্ছা আচ্ছা।
নমস্কার, আমি অনিমেষ নস্কর, বেহালা কলকাতা থেকে এসেছি। তো আমি এসেছিলাম ট্রেনিংয়ের জন্য। তো ট্রেনিংয়ে এসে অভিজ্ঞতা ভালোই হয়েছে। কিছু কিছু জিনিস ফার্ম থাকা সত্ত্বেও জানা যায় না, আমরা জানতে পারি না, আমাদের মধ্যে যোগাযোগ থাকে না। হ্যাঁ, সেটা ট্রেনিংয়ে এসে আমরা নতুন কিছু কিছু জিনিস শিখতে পেরেছি। এতটাও এক্সপেকটেশান করিনি। হ্যাঁ, ম্যানেজমেন্ট খুবই ভালো, এবং শুধু ম্যানেজমেন্ট ভালো বলবো না, এটাও বলবো যে প্রত্যেকটা জিনিস যেভাবে বোঝানো হয়েছে, যে একটা ফার্ম চালাতে গেলে একটা ফার্মারকে দাঁড় করিয়ে বোঝানো আর একটা প্র্যাকটিক্যাল বোঝানোর মধ্যে ফারাক থাকে, সেসব জিনিসগুলো আমাদের পুরো চোখে আঙুল দিয়ে দেখানোও হয়েছে। ঠিক আছে, তো সর্বোপরি মোটামুটি বল আমি যেটা বলতে চাই যে এটা একসাথে থেকে এইভাবে কাজটা করা বা এই ট্রেনিংটা নিয়ে নেওয়া দরকার আছে, সবাইরই দরকার আছে। আর আমাদের খাওয়া দাওয়া নিয়ে বা থাকা খাওয়া এ নিয়ে কোনো কিছুই অসুবিধে ছিল না। আমরা খুব প্রাউড ফিল করছি, হ্যাঁ, যে আমরা যে চ্যানেলের মারফত আমরা যোগাযোগ করে এসছিলাম, হ্যাঁ, মনি স্যারের মারফত যোগাযোগ করে এসছিলাম আমরা, হ্যাঁ, we are proud of you.
হ্যাঁ, আমার নাম অনিমেষ দাস। আমি আমার বাড়ি এখানেই কৃষ্ণনগর নদিয়াতে। তো আমি নতুন ফার্ম খুলতে চলেছি। তো নতুন ফার্ম খোলার আগে আমার জানার দরকার ছিল যে ঘরটা কেমন করব, ফিডের ব্যাপারে, মেডিসিনের ব্যাপারে, তারপর বাচ্চা রাখা কীভাবে হয়, প্রজননের সম্বন্ধে, সেগুলো এখানে খুবই ভালোভাবে বোঝানো হচ্ছে এবং আমি খুবই ভালোভাবে বুঝতে পেরেছি সেই জিনিসগুলো। মেডিসিন, ফিড, এগুলো সব কিছু দিয়ে আমি পুরো স্যাটিসফাই আছি। তো এই ট্রেনিংটা নিয়ে আমার খুবই উপকার হবে মনে হচ্ছে, যখন আমি ফার্ম খুলবো। এখন এই মাসের মধ্যে খুলতে চলেছি। তো খুবই ভালো লাগছে এই ট্রেনিংটা করে।